কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। কিছু লোক শরীর খারাপে নয়, অন্যের ভালো দেখলেই অসুস্থ হয়ে পড়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আমার আজকের ব্লগটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। সকালে আমি আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর আপনাদের সাথে তো আমি আমার প্রায় ব্লগই শেয়ার করে থাকি। আমার সকালে ব্রেকফাস্টটা খুবই হালকা পাতলা খাওয়ার চেষ্টা করি। এখানে আমার কর্নফ্লেক্স, দুধ, চিয়া সিড আর একটু সুগার ফ্রি দিয়েছি। এটাই হচ্ছে, আর একটু কলা দিয়েছি একটা। এটাই হচ্ছে আমার সকালের নাস্তা। নাস্তাটা খেয়ে আমি আজকে সারাদিনের যে কী কী কাজগুলো করেছি আর বেশ কিছু সুগন্ধি কিনেছি, যেটা আমাদের ঘরকে খুব সুন্দর একটা স্মেল দেয়। কী কী ধরনের জিনিসগুলো আমি ইউজ করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। মানুষকে চেনা অনেক সহজ, কিন্তু বোঝা অনেক কঠিন। আর মায়া জিনিসটা অনেক বড় বেহায়া, যার উপর একবার পড়ে যায় সে যতই অবহেলা করুক না কেন তাকে কখনো ভোলা যায় না। যদি জীবনে একটা ডিলেট বাটন থাকতো তাহলে কিছু স্মৃতি, কিছু অনুভূতি আর কিছু মানুষকে মুছে ফেলতাম জীবন থেকে। সকালে আমি আমার নাস্তাটা শেষ করেই নেহার জন্য আমি একটু নুডলস রান্না করছি। খুবই সিম্পলভাবে নুডলসটা রান্না করছি, ডিম দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে নুডলসটা করব। আর এই যে নুডলসের এই মশলাটা আমি ইউজ করি, খুবই ভালো লাগে খেতে। আপনারা চাইলে শানের এই মশলাটা ইউজ করতে পারেন। আর নুডলসের ভিতরেই কিন্তু মশলা থাকে, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। আমি দুটো মিশিয়েই নুডলসটা রান্না করি, খেতে ভালো লাগে। সকালে নাস্তা কমপ্লিট করার পরপরই সন্ধ্যার সময় আবার নাস্তা খাওয়ার কথা চিন্তা আসলো মাথায়, তাই নুডলসটা রান্না করে রাখছি। আর বেশ কিছু আম আমি কেটে রাখবো, কারণ আম আমি ফ্রিজে রাখিনি, বাহিরে রেখেছি। আমগুলো নরম হয়ে গিয়েছে। কেনার সময় ওরা বলে দিয়েছিল ফ্রিজে যেন না রাখি, তাহলে পাকবে না ভালো মতো। বাহিরে রাখলে আবার সেটা দেখা যাচ্ছে নষ্ট হয়ে যায়। তো আমি বেশ কিছু আমও কেটে রেখেছি। সব কিছু মিলিয়েই আর কি আমি বিকালে নাস্তাটাও রেডি করে রাখছি। আর সকালে নাস্তাটা করে আজকে দুপুরে কোনো রান্না বান্না করব না। আপনাদের ভাইয়া বাসায় আছে, আমি একটু বাইরে যাব, কেনাকাটা করব।
আর আমি তো মাঝে মধ্যেই ব্লগে বলে থাকি যে আমি ঈদের পরে একটু বাংলাদেশে যেতে পারি, সেই জন্য কিন্তু টুকটাক শপিং শুরু করে দিয়েছি। আর মাত্র 3-4 দিন আছে কোরবানি ঈদের, তো বেশ কিছু শপিং করতে হবে ঘরের জন্য, বাজার লাগবে, সেগুলো আজকে করব ভাবছি। তো আপনাদের ভাইয়া যেহেতু বাসায় আছে, তো ও বলল যে রান্না বান্না দুপুরে দরকার নাই, যেহেতু আমরা বাইরেই যাব, তো খাবার বাইরে থেকেই কিনে নিয়ে আসবো, তুমি জাস্ট হালকা পাতলা একটু করে রাখো, কারণ নেহা বাসায় আছে, ওর যখন যেটা খেতে মন চাইবে ও সেটা খেয়ে নেবে। তো আমি নুডলসটা রান্না করে রেখে যাচ্ছি, আমটা কেটে সুন্দর করে একটা বক্সে রেখে যাচ্ছি, এগুলো নেহা উঠলে খেয়ে ফেলবে, কারণ সকাল সকালে বের হব। দুবাই শহরে প্রচণ্ড এখন গরম। আর আপনারা আমার ভয়েস শুনে হয়তো বুঝতে পারছেন আমি কয়দিন ধরে ভীষণ সিক, অনেক অসুস্থ। আর কাজ করছি সংসারের, কি কি কাজ করছি আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর কিছু কথা বলি। অনেকেই আছেন ভিডিওতে এসে তাদের নামটা শুনতে পছন্দ করেন। আপনি কি একবারও দেখেছেন আপনার নামটা যদি আমি ভিডিওতে এসে বলি আপনি কি অনেক বড় হয়ে যাবেন? বরঞ্চ আমি মনে করি আপনি ছোট হয়ে যাবেন। নিজের জীবনে প্রতিষ্ঠিত হতে হলে নিজের যোগ্যতায় প্রতিষ্ঠিত হও, অন্য ব্যক্তির কাঁধে পা রেখে কখনোই জীবনে প্রতিষ্ঠিত হওয়া যায় না। আমরা যখন ইউটিউবে কাজ করতে নেমেছিলাম প্রথমে, আজ থেকে 4 বছর আগে, আপনারা প্রত্যেকে তাদেরকে চেনেন, তারা দুই বোন, বড় বড় ইউটিউবার। আমরা অনেক লাইভে তাদের সাথে কথা বলেছি, তাদেরকে অনেকে কোশ্চেন করতো, আপু আমার নামটা বলবেন। তাদের উত্তর কী ছিল জানেন? এই পর্যন্ত আসতে অনেক কষ্ট করতে হয়েছে, একটু কষ্ট করেন, কষ্ট করে নিজের পরিচয়টা বানান। আমি তো মনে করি যে আমরা যদি বলি যে অমুক আপু অমুক আপু, এভাবে যদি কারোর নাম বলি না, আমার মনে হয় তাকে অপমান করা হয়, কারণ মনে হয় তার নিজস্ব কোনো যোগ্যতা নেই, সে আরেকজনের কাঁধে ভর করে তারপর উপরে উঠতে যাচ্ছে। আপনার যে নামটা বলল সে কিন্তু উপরে ঠিকই উঠে যাবে, কারণ তার নামটা শোনার জন্য আপনি তার ব্লগটা দেখলেন, কিন্তু আপনাকে কিন্তু কেউ দেখবে না। একটু বুদ্ধি করে ইউটিউবে কাজ করেন আপনারা আপুরা। অনেকেই আছেন একটু নামটা শোনার জন্য ছটফট করতে থাকেন, নাম দিয়ে কিছু হবে না। আপনি সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন, আপনি সুন্দর মানুষের সাথে কথা বলেন, দেখবেন ইনশাল্লাহ আপনার ব্লগটা মানুষের কাছে পৌঁছিয়ে যাবে, আপনার ভিডিওগুলো খুব সুন্দর করে মানুষ গ্রহণ করবে। ওই যে কে আপনার নাম বলল সেই চ্যানেলে যে তাকে একটু পাম মেরে আসলাম আর সে আমার নামটা একটু ইনিয়ে বিনিয়ে নামটা বললে, এতে কোনো ফায়দা হবে না। আপনি বরঞ্চ তাকে ভিউ দিয়ে আসলেন, আপনার ঘরে কেউ যাবে না। আজ পর্যন্ত আপনারা কি খেয়াল করেছেন বড় বড় ইউটিউবাররা, মিডিয়াম সাইজের ইউটিউবাররা কারোর ঘরে যে একটা কমেন্ট করে কখনো দেখবেন না। তো সবসময় নিজের পরিচয় নিজে তৈরি করুন। আপনারা একটু আশেপাশে খেয়াল করেই দেখতে পারবেন মানুষ কিভাবে ব্লগগুলো তৈরি করছে, আপনারা ওইভাবে তৈরি করুন, আপনারাও একসময় দেখবেন দাঁড়িয়ে গিয়েছেন। আর মার্কেটে গিয়েছিলাম আমার ঘরকে সুগন্ধি রাখার জন্য বেশ কিছু জিনিস আমি কিনে নিয়ে এসেছি।
আর এই জিনিসগুলো আমার ফুরিয়ে যাওয়ার আগেই আমি চেষ্টা করি কিনিয়ে ঘরে রাখার জন্য। আর যে কোনো সময় ব্যাড স্মেল দূর করতে এই জিনিসগুলো জুড়ি নেই, এগুলো খুবই ভালো। অনেক ধরনের জিনিস এখানে আছে, আপনারা চাইলে অয়েল, জেল, তারপরে এখানে আছে আপনার মম, সব ধরনেরই পাওয়া যায়। আর দামগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেই বুঝতে পারবেন এগুলোর কিন্তু অনেক দাম। আর এই যে বেশ কিছু বাজারও করে নিয়ে এসেছি, যেহেতু সামনে কোরবানি ঈদ, মশলা টশলা বহুত কিছুই লাগে, তো একটু কিনে নিয়ে আসলাম। এগুলো এখন আমি গুছিয়ে নেব। আসলে আজকে মনটা বেশি ভালো নেই, শরীরটাও ভালো নেই। অনেকের কমেন্ট পড়লে মনটা খুবই খারাপ হয়ে যায়। সবাই মনে করে আমরা ইউটিউবে আছি, আমরা হয়তো তাদেরকে উপকার করতে পারবো, উপকার করতে পারবো আপনার ভিডিওটা দেখে দিতে পারবো, তাছাড়া কিন্তু কোনো উপকার করতে পারবে না কেউ কারো। জানেন, একটা দুঃখের কথা বলি, আমি ইউটিউবে কাজ করছি 4 বছর হয়ে গিয়েছে। আমি অনেকের ভিডিও দেখে কমেন্ট করে আসি, আজ পর্যন্ত আমার ভিডিও কেউ পিন করেনি। আপনারা বিশ্বাস করেন এই কথাটা? কোনো ভিডিওতে গিয়ে আপনারা দেখবেন না যে আমার কমেন্টটা পিন হয়ে আছে। আমি চেষ্টা করি যে বলে আমি প্রথম লাইক করেছি, কমেন্ট করেছি, অ্যাটলিস্ট তার ভিডিওটা আমি পিন করার জন্য। আর এই যে এই ক্যান্ডেলগুলো খুবই সুন্দর, ফুরিয়ে যাওয়ার আগে আমি সবসময় কিনে ঘরে রাখার চেষ্টা করি। আর যেহেতু রোজার ভিতরে কোরবানি দেওয়া হয়, কোরবানির সময় যদি এই ক্যান্ডেলগুলোকে জ্বালিয়ে রাখা হয়, ঘর দিয়ে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধি আসে। ঘরকে সুগন্ধিতে ভরিয়ে দিতে এই ধরনের ক্যান্ডেলগুলো আর কিন্তু খুবই ভালো, আপনারা ইউজ করতে পারেন। আমি এগুলো কিনে নিয়ে এসেছি, এগুলো ক্যান্ডেল আর দুটোই নিয়ে এসেছি আমি ওয়াশরুমের জন্য। আমার ঘরে বেশ কয়েকটা আছে, তারপরও আমি আজকে কিনে নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে অয়েল, আমার যে ইলেকট্রিক মানে ফ্রেশনারের যে জারটা আছে তার ভিতরে 2-1 ফোঁটা করে দিতে হয়। আর এই যে এগুলো হচ্ছে ওয়াশরুমের জন্য, এগুলো আমার ঘরে আছে আরও 3-4টা, আমি আজকে আবার দুটো নিয়ে আসছি। তো আমার ঘরকে সুগন্ধি রাখার জন্য আমি এই ধরনের ক্যান্ডেল আর এই ধরনের অয়েল, এই ধরনের টিস্যুগুলো ইউজ করি। এগুলো হলো ভেজা টিস্যুর মতো, ওয়াশরুমে রেখে দিলে 1 মাস কিন্তু আর অন্য কোনো স্প্রে দিতে হবে না, এর থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল ছড়ায়। আমি একটু এসেছিলাম হসপিটালে, এখানে এসে আমার 3 দিনের যে মেডিসিনটা দিয়েছিল সেটা খাওয়ার পরে এখনও ভালো হয়নি। তো ডাক্তারের কাছে এসে 7 দিনের জন্য আর কি অ্যান্টিবায়োটিক নিয়ে গেলাম। আর আপনাদের ভাইয়া যেহেতু বাসায় ছিল, ওর সাথে করেই আসছি। আমি গাড়িতে বসেছিলাম, ও গিয়েছে ফার্মেসিতে ওষুধ আনার জন্য। ব্লগটা আর বড় করছি না, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।